কথা হাসান মিশা বুঝেছে। হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়, হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। আমি তোরে না করতাছি পাগল সত্তার, হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়, হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। বাইশ জনে একটা বল লইয়া বড় একটা মাঠে গিয়া, বাইশ জনে একটা বল লইয়া বড় একটা মাঠে গিয়া, এই দৌড়া দৌড়ি খের লাগিয়া, দৌড়া দৌড়ি খের লাগিয়া, এইটা কি ব্যাপার? হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। আমি তোরে না করতাছি পাগল সত্তার, হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। বল লইয়া দৌড়া দৌড়ি গোলির হমে ফারা ফারি, বেগি বেড়ায় খয় লাত্তি মারি হইয়া যাও কনার। বল লইয়া দৌড়া দৌড়ি গোলির হমে ফারা ফারি, বেগি বেড়ায় খয় লাত্তি মারি হইয়া যাও কনার। পরে দুইজনের লাত্তির সুডে দেখ বল কই গায় উডে, দুইজনের লাত্তির সুডে দেখ বল কই গায় উডে, মাথায় ফেটল রাগের সুডে, মাথায় ফেটল রাগের সুডে, ডরায় না বাঙ্গে যদি গার। হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। আমি তোরে না করতাছি পাগল সত্তার, হার বিচারে বল খেলাটা তবা কইরা ছাড়। বেটার আডায় অফসাইড করে দেখ বেগ আডায় হাউল করে কয়বার, বেশি দৌড়তে পারে যারা তারা খেলায় গেছেন তার। হাফ বেগিরা দেখা যায় যেমন বাগড়া জঙ্গার সার, এ রাইট লেফটে আরামের খেলা। হাফ বেগিরা দেখা যায় যেমন বাগড়া জঙ্গার সার, গলিরা হাল দেয়া বলটা দরিয়া মাটিত পরে, মরণের ভয় নাই গা তার। হার বিচারে বল খেলাটা তবা কইরা সার। আমি তোরে না করতাছি পাগল সত্তার, হার বিচারে বল খেলাডা তবা কইরা ছাড়। এই যে খেলা হইল শুরু, আউট পেলে আবার করে তুরু, রেফারি কিন্তু সবের গুরু, সবাই কথা মানে তার। এই যে খেলা হইল শুরু, আউট পেলে আবার করে তুরু, রেফারি কিন্তু সবের গুরু, সবাই কথা মানে তার। পেলান্টিক শট হইলে পরে একলা গৌলি যায় বলটা ধরে, পেলান্টিক শট হইলে পরে একলা গৌলি যায় বলটা ধরে। এই না জানি বল কই বান ফরে, না জানি বল কই বান ফরে, মরিলে দোষ সবই অন্ধকার। হার বেচারে বল খেলাটা তবা কইরা সার, আমি তোরে না করতাছি পাগল সত্তার। হার বেচারে বল খেলাটা তবা কইরা সার।